আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, কিন্তু বারবার সেই কথাটি আমাদের স্মরণে রাখা দরকার, সামনে আনা দরকার। আমরা অনেক সময় যখন একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করি, একটা অপশক্তির বিরুদ্ধে লড়াই করি, তখন আমাদের মধ্যেও নানাভাবে আমরা যখন নতুন যাত্রা করতে চাই, সেই অপশক্তির ছায়া ভর করতে থাকে। কেননা একটা ব্যবস্থার মধ্যে আমরা থাকি, সেই ব্যবস্থা নানাভাবে তার যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকার শক্তি সেটাকে রক্ষা করে চলে। আমরা একটা সরকারের পতন ঘটিয়েছি, যে সরকারটা একটা ফ্যাসিস্ট শাসন জারি করতে চেয়েছিল, অনেকটা সক্ষম হয়েছিল। গুম, খুন, অত্যাচার, নির্বিচার হত্যাকাণ্ড, বিরোধী মত দমন, নানাভাবে বিভাজন সৃষ্টি, নিষিদ্ধ করা, এই সবগুলো তার অস্ত্র ছিল। লুটপাট করা অভূতপূর্বভাবে একটা দেশের অর্থনীতির অর্ধেক ফোকলা করে দিয়েছে। এই যে শ্বেতপত্র কমিটি, তারা বলল দুইশো আটত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশে লুট করে পাচার করে দেওয়া হয়েছে। অর্থনীতির আকারই কিন্তু পাঁচশো বিলিয়ন ডলারের কাছাকাছি, সেটার হিসেবের মধ্যে গন্ডগোল আছে। কাজেই যে দেশের অর্থনীতি পাঁচশো বিলিয়ন ডলারের কাছে, হিসেবে গন্ডগোল আছে, তার দুইশো আটত্রিশ বিলিয়ন ডলার যদি লুট হয়ে পাচার হয়ে যায়, বোঝেন কিভাবে একটা ব্যবস্থা কায়েম করেছে লুটপাট করে ভাগ বাটোয়ারা দিয়ে, ক্ষমতার বিভিন্ন খুঁটিগুলোকে লুট করার সুযোগ দিয়েছে। সেই লুটের ভাগ নিয়ে পনেরো বছর ধরে গুম করে, খুন করে, ভয় দেখিয়ে, বিভাজন সৃষ্টি করে এবং নিষিদ্ধের আওয়াজ তুলে তারা আমাদের শাসন করেছে। এখন আমরা যখন নতুন যাত্রা করতে চাইছি, আমরা তো এই শক্তিটার বিরুদ্ধে লড়াই করেছি। এই ব্যবস্থা যেটা তারা কায়েম করেছিল সেটা কি এখনই বদলে গেছে? বদলে যায়নি। এই ব্যবস্থার পক্ষে যারা কাজ করেছে তারা সবাই বদলে গেছে? বদলে যায়নি, তারা এখনো আছে। বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার, এমনকি সমাজের বিভিন্ন স্তরে, এমনকি ক্ষমতার কেন্দ্রীয় জায়গাগুলোতেও তাদের অবস্থান আছে। এইটা যেমন একদিকে সত্য, তেমনি আরেকদিকে সত্য হচ্ছে এই ব্যবস্থাটা, এই লোকগুলো সমেত এই যারা আন্দোলনকারী, তারা যে লক্ষ্যে যেতে চায় সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে নানা বাধা সৃষ্টি করবে।
একদিকে যেমন বাস্তবে বাধা সৃষ্টি করবে, অন্যদিকে তারা আমাদেরকে একই রকম আচরণ করার দিকে উদ্বুদ্ধ করবে, যাতে এই যে একটা চক্র এটা বজায় থাকে। আজকে সতেরো বছর পরে, আঠারো বছর পরে বাংলাদেশ একটা নতুন শাসন ব্যবস্থার মধ্যে আছে, সেখানে একটা যাত্রা আছে।